হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো? চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা দুর্দান্ত উপকারী সবার জন্য। আশা করছি তোমাদের আজকের এই এই ভিডিওটি অনেক অনেক উপকারী আসবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি নিম পাতা, একদম ফ্রেশ গাছ থেকে টাটকা পাড়া। তোমরা দেখেই বুঝতে পারছো পাতাগুলো কতটা ফ্রেশ, একদম ফ্রেশ গাছ থেকে আমি নিজ হাতে পেরে নিয়ে এসেছি। তো নিম পাতা প্রায় সবার কাছেই পরিচিত একটি নাম। নিম পাতা চেনে না বা নিম পাতা সম্পর্কে জানে না এমন মানুষ খুবই কম আছে। আর তার সাথে সাথে নিম পাতার প্রচুর পরিমাণে উপকারিতা আছে। তো আমি যেই গাছটা হাতে নিয়েছি সেই কচি পাতাগুলো কিন্তু আমরা অনেকেই ভাজা খেতে অনেক বেশি পছন্দ করি। ভাজা বা ভর্তা অনেক কিছু সঙ্গেই খাই বা বেগুনের তরকারিতে অনেকজন দিয়ে খায়। দারুণ উপকারী একটা নিম পাতা। ভেষজ চিকিৎসায় নিম পাতার গুণাগুণ কিন্তু বহুল পরিমাণে বেশি। যেমন নিম পাতা ব্যাকটেরিয়া প্রতিরোধ করতে পারে, চামড়ায় বা স্কিনে কোনো রকমের ইনফেকশন হলে এই নিম পাতার গুণাগুণ অনেক বেশি উপকারী। আর যেমন আমাদের স্কিনে ব্রণ বা কোনো রকমের চুলকানি, কোনো ফোড়া বা কোনো যে কোনো রকমের ব্যাকটেরিয়া, পিম্পলস, ঘামাচি, অনেক কিছু আমাদের গরমে বা বর্ষার সময় অনেক কিছু শরীরের মধ্যে বেরিয়ে থাকে। তো সেগুলোর জন্য আমরা ছোটো থেকেই শুনে এসেছি মা কাকিমারা সবসময় বলতেন নিম পাতা দিয়ে স্নান করা। কোনো ঘা, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি হলে পরে আমাদেরকে এই নিম পাতা দিয়ে স্নান করতে বলে। আর আয়ুর্বেদিক যে কোনো ডক্টরের কাছে গেলেও তারা কিন্তু প্রেফার করে এই নিম পাতাটাকে ইউজ করার জন্য। ভীষণ উপকারী একটা জিনিস। তা ব্রণ, ব্রণের কালো দাগ দূর করতে ভীষণভাবে হেল্প করে। তার সাথে সাথে স্কিনকেও উজ্জ্বল করতে ভীষণভাবে হেল্প করে। আর এটা একদম ন্যাচারাল, বাড়িতেই তৈরি করা, কোনো রকমের কেমিক্যাল এর মধ্যে নেই। আমরা তো বাইরে থেকে যখন নিম পাতা পাউডার বলো আর কিছু ফেস প্যাক বলো কিনে নিয়ে আসিস, তার মধ্যে কিছু না কিছু কেমিক্যাল থাকে। আর এটাতে একদম কোনো রকমের কেমিক্যাল নেই। আমি একদম ফ্রেশ নিম পাতা নিয়ে এসেছি আর সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। গ্রাইন্ড করে দেখো আমি স্কিনের মধ্যে পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিয়েছি। একদম খুবই ভালোভাবে আমি একদম ড্যাব ড্যাব করে লাগিয়ে নিয়েছি। এতে করে আমার স্কিনের মধ্যে যদি কোনো র্যাশ বা কোনো কিছু বেরিয়ে থাকে, ব্রণ, দেখবে সবগুলো একদম ক্লিন হয়ে যাবে খুব নিমেষেই। এতে কোনো রকমের ইনফেকশন বা কোনো কিছু যদি থাকে তাহলে সেটাও কাটিয়ে দেবে। ভীষণ উপকারী এই নিম পাতা। আর মনে হয় যে কমপক্ষে সপ্তাহে একদিন বা দুদিন এই নিম পাতা অবশ্যই স্কিনে দেওয়ার জন্য দেওয়া খুবই ভীষণ উপকার। আর সচরাচর আমাদের গ্রামগঞ্জে সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়, গ্রামগঞ্জে সবসময় অ্যাভেলেবেল থাকে, শহরে সেরকম পাওয়া যায় না, তাই একবার হলেও কমপক্ষে লাগাবে।